সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা nexussyner অথবা অ্যাডব্লু মিডিয়া অথবা আদার্স সিপিএ নেটওয়ার্ক নিয়ে কাজ করি তাদের জন্য ভিডিওটি। যেমন আমরা আজকে নতুন একটা ট্রাফিক সোর্স নিয়ে আলাপ আলোচনা করব। এই ট্রাফিক সোর্সটি অনেক ভালো একটা ট্রাফিক সোর্স। এখানে হিউজ পরিমাণ United State, United Kingdom traffic আছে। এই সাইটটা হলো সাধারণত আপনার স্টোরি পোস্ট সাইট। এখানে আপনি স্টোরি পোস্ট করে আপনার অফারগুলো প্রমোট করতে পারবেন। এখানে কিন্তু আপনার অ্যাভারেজ ট্রাফিক মান্থলি ভিজিটর আপনার 97.3 মিলিয়ন। ইভেন অ্যাভারেজ এখানে ডিউরেশন 17 মিনিট 44 সেকেন্ড করে অ্যাভারেজ কিন্তু এখানে ট্রাফিক সময় দেয়। এছাড়া আপনি যদি এখানে ট্রাফিক দেখেন, এখান থেকে ইউনাইটেড স্টেটে আপনার 21% ইউনাইটেড ট্রাফিক আছে। ইভেন এখান থেকে আদার্স কান্ট্রির কিন্তু ট্রাফিক আছে। আমাদের মেইন বিষয় হলো এখানে আমাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে তারপরে আমাদের অফারগুলো প্রমোট করতে হবে। এইসব সাইটে কাজ করে আমি কী পরিমাণ আর্নিং করছি এর একটা ছোট্ট রিভিউ। যেমন দেখেন এখান থেকে আপনার nexussyner 440টা ক্লিক আসছে, 22টা কনভার্সন আসছে, $45 পে আউট আসছে। ইভেন সিটিআর রেট হলো 0.9। টোটাল আপনার ব্যালেন্স আছে $111। এখানে কীভাবে পোস্ট করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, সম্পূর্ণ প্রসেস আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনারা যে কাজটা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন এখান থেকে আমরা কিভাবে অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার জন্য আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে সাইন আপ বাটনে প্রেস করতে হবে। সাইন আপ বাটনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি তিনটা ওয়েতে অ্যাকাউন্ট করতে পারি। আমার যদি গুগল অ্যাকাউন্ট থাকে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারি, ফেসবুক কানেক্ট করে অ্যাকাউন্ট করতে পারি। এখান থেকে সাইন আপ উইথ ইমেল, ইমেলের মাধ্যমে করতে হবে। আর আমার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আমি এখান থেকে অ্যাকাউন্ট করে নিতে পারবো, লগ ইন করতে পারবো। তো আমাদের এখানে যে কাজটা করতে হবে, আমি এই দুইটার কোনোটাই ইউজ করবো না। আমি এখান থেকে সাইন আপ উইথ ইমেল এখানে যাব। এখানে আসার পর আমাদের ফার্স্ট ইমেলটা দিতে হবে, এখানে একটা নাম দিতে হবে। আমি যে রিলেটেড আমার অফারগুলো প্রমোট করবো, আমি সাধারণত অ্যামাজন অথবা গিভওয়ে রিলেটেড যে অফারগুলো আছে সেই অফারগুলো প্রমোট করবো, অথবা জব রিলেটেড অফারগুলো প্রমোট করবো। ওকে, তারপর এখান থেকে আমাদের ডেট অফ বার্থ দিতে হবে। আমি এখান থেকে ডেট অফ বার্থ ইউজ করি, এটা না, আমি এখান থেকে এটা দিলাম। এখন এখান থেকে এটা অপশনাল, এটা প্রয়োজন নয়। একটা পাসওয়ার্ড ইউজ করতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই, সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিতে হবে। পাসওয়ার্ডটা হয়ে গেলে এখন আমাদের এখান থেকে এই দুটো বক্সে টিক করে দিতে হবে। দুটো বক্সে টিক চিহ্ন দিলাম। তারপর এখানে সাইন আপ উইথ ইমেল, ইমেলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের বলছে ভেরিফাই your email. আমাদের ইমেলে একটা ভেরিফাই মেল পাঠিয়েছে, সেই মেলটা আমাদের কনফার্ম করতে হবে। তো চলেন আমরা আমাদের ইমেল চেক করি, ইমেল চেক করে ইমেলটা ভেরিফাই করে নিই। তো আমি সরাসরি আমার ইমেলে চলে আসলাম। এখান থেকে দেখেন যে স্প্যাম ফোল্ডারে একটা মেল পাঠিয়েছে, এই যে মেল, এই মেলটা আমাদের কনফার্ম করতে হবে, this is me. Okay, confirm করার পর এখান থেকে কন্টিনিউ, কন্টিনিউ। ওকে, এখন সাইটটা এরকম থাকবে, এরকম থাকবে। আমাদের যেখানে এখানে হিউজ পরিমাণ পোস্টের রিয়াক্ট আছে কিন্তু, হ্যাঁ, হিউজ পরিমাণ ট্রাফিক আছে। আমাদের যে কাজটা করতে হবে এগুলো নিয়ে পোস্ট স্টোরি পোস্টের মাধ্যমে আমাদের কাজটা করতে হবে। তো আমি প্রথমত আমি অ্যাকাউন্টে সেট আপ করবো। অ্যাকাউন্ট সেট আপ করার জন্য মাই প্রোফাইলে আসবেন। আসার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে ডিসক্রিপশন, এখানে আমাদের ডিসক্রিপশন ইউজ করতে হবে। আর এখান থেকে আপনি কোনটা সেটাই দিয়ে দেবেন, হি অথবা শি, যেটা ইচ্ছা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আমাদের ডিসক্রিপশন ইউজ করতে হবে। ডিসক্রিপশনটা কোনটা, যেমন আমি কি রিলেটেড পোস্টগুলো করবো সেই রিলেটেড পোস্টের ডিসক্রিপশন ইউজ করতে হবে। তো আমি এখান থেকে যদি গিফট কার্ড রিলেটেড হয় তাহলে gift card related post title description use করবো, অথবা গিভওয়ে রিলেটেড গিভওয়ে, যেটা আপনার ইচ্ছা হয়, ঠিক আছে, অথবা জব রিলেটেড হলে জব রিলেটেড। তো আমি এখান থেকে মনে করলাম জব রিলেটেড অথবা গুগল যেটা হোক, আমি এখান থেকে সে রিলেটেড আমাদের একটা ডেসক্রিপশন ইউজ করতে হবে। তো আমি এখান থেকে জব রিলেটেড একটা ডেসক্রিপশন ইউজ করলাম। মনে করলেন আমি এটা কপি করলাম, কপি করে এখানে দিয়ে দিলাম। আমি চাইলে এখানে একটা ওয়েবসাইট ইউজ করতে পারবো। এখন এখানে আমাদের ফুল নেম দিতে হবে। আমি কি নেম দেবো? আমি এখান থেকে আমার ওয়েবসাইটের নাম বা ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো, বা ওয়েবসাইটের যে নামটা সেই নামটা ইউজ করবো। তখন আমি এখান থেকে এই নামটা কপি করলাম, আমার ওয়েবসাইটের এটা দিলাম। নেওয়ার পর এখান থেকে এটা স্পেস দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটা আমি এটা সুন্দর করে সেট আপ করে দিলাম। ওকে, এখান থেকে চাইলে আপনি ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন। তো এখন আমার এখানে আমার ওয়েবসাইটটা দিতে হবে। তো আমি এখান থেকে আমার ওয়েবসাইটটা কপি করলাম, কপি করে আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিলাম। এখন এখান থেকে চাইলে আপনি লোকেশন ইউজ করতে পারেন, আর এখান থেকে আপনার ফেসবুক যদি কানেক্ট করতে চান ফেসবুক কানেক্ট করে নিতে পারবেন। ওকে, আর এখান থেকে আপনি যদি লোগো ইউজ করতে চান, ইমেজ এখান থেকে ইউজ করতে পারেন। হ্যাঁ, তারপরে এখান থেকে সেভ। আর এখান থেকে আপনি চাইলে ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট, টাম্বলার এগুলোতে আপনার শেয়ার করতে পারবেন। ঠিক আছে, প্রোফাইলটা এখন হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি এখান থেকে রাইটে পোস্টে আসলাম। আসার পর এখান থেকে এই যে ক্রিয়েট এ স্টোরি, স্টোরি থেকে আমাদের পোস্টগুলো করতে হবে। এখান থেকে বিভিন্ন রকমের কমিউনিটি আছে, এই কমিউনিটিতে চাইলে কমিউনিটিগুলোতে পোস্ট করতে পারেন, অথবা এখান থেকে বিভিন্ন রকমের টাইটেল আছে সেইগুলোতে আপনি সার্চ করে করে আপনার প্রোডাক্ট অথবা জব রিলেটেড যদি কোনো পোস্ট চান সেগুলো আপনি সার্চ করে এখান থেকে বের করতে পারবেন। ঠিক আছে, তো প্রথমত আমি যে কাজটা করব, আমি এখানে পোস্ট করব। পোস্ট করার জন্য আমি এখান থেকে রাইটে আসলাম। রাইটে আসার পর এখান থেকে মাই স্টোরিতে অথবা ক্রিয়েট নিউ স্টোরিতে এখানে ক্লিক করব। এখানে আসার পর আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের একটা ইমেজ ইউজ করতে হবে। আমি যে রিলেটেড পোস্ট করবো সেই রিলেটেড ইমেজ। তো আমি এখান থেকে ইমেজ নিয়ে নিই। আমি যেহেতু জব রিলেটেড ইমেজ পোস্ট করবো, তাহলে আমি এখানে জব রিলেটেড একটা ইমেজ নিয়ে নিই। তো আমি জব রিলেটেড একটা ইমেজ নিয়ে নিলাম। এখন আমাদের এখানে টাইটেল ইউজ করতে হবে, আমার জবটা কি রিলেটেড। তাহলে আমি এখান থেকে এইটা আমি টাইটেল দিয়ে দিই, ফেডেক্স জবস। ওকে, এখন ডেসক্রিপশন, এখানে আমাদের ডেসক্রিপশন ইউজ করতে হবে। আমি এই সুন্দর করে এতটুকু ডেসক্রিপশন কপি করলাম। কপি করে নিচে আমি অ্যাপ্লাই নাও লিখে দিলাম। অ্যাপ্লাই নাও দেওয়ার পর আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিতে হবে। তো আমার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে কপি করলাম। কপি করে ওইখানে দিয়ে দেবো। আপনাদের তাদের ওয়েবসাইট নেই, আপনারা তারা ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করতে পারবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনার ক্যারেক্টার, এখান থেকে কি রিলেটেডটা আমি সেইখান থেকে, যেমন আমি এখান থেকে জব লিখলাম, জব, তারপরে অথবা আমি এখান থেকে এই টেক্সটটা নিয়ে নিলাম, এটা আমি এখান থেকে দিয়ে দিলাম মেইন ক্যারেক্টার। এখন এখান থেকে ক্যাটাগরি ইউজ করতে হবে, এই পোস্টটা কি ক্যাটাগরিতে, এখানে দেখেন হিউজ পরিমাণ ক্যাটাগরি আছে। আমি এখান থেকে অ্যাকশনস, তারপর এখান থেকে ফ্যাশনস, তারপর হরর, আপনি এখান থেকে নন ফ্যাক্টর এটা দিয়ে দেবেন অথবা এটা দিয়ে দেবেন, দুইটার একটা দিয়ে দেবেন। আমি এখান থেকে এটা দিয়ে দিলাম নন ফ্যাকশন, এটা ইউজ করলাম। এখন এখান থেকে আমাদের ট্যাগ ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে লিখে দিলাম জব, দেওয়ার পর কমা দিয়ে দিলাম, আবার জব লেস, দেখেন ওরা সাজেস্ট করছে কিন্তু। হ্যাঁ, এভাবে আপনারা অনেকগুলো ইউজ করবেন কিওয়ার্ড, এখান থেকে এই কিওয়ার্ডগুলো এখানে ইউজ করবেন। ওকে, এভাবে অনেকগুলো কিওয়ার্ড ইউজ করবেন। আমি আপাতত তিনটা দিলাম। হ্যাঁ, ট্যাগ অডিয়েন্স, এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, আপনার পোস্টটা কত বয়সের ট্রাফিকের কাছে আপনার এটা পৌঁছাবে সেটা বয়সটা সিলেক্ট করে দিলে সেটা এখান থেকে যাবে। আপনি এখান থেকে যে কোনো বয়স সিলেক্ট করে দেবেন, দিলে তো হবে, না দিলেও সমস্যা নেই। এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক থাকবে, এখান থেকে এটাও ঠিক থাকবে। এখন এখান থেকে রেটিং, এটা অফ রাখলে অফ রাখতে পারবেন, অন রাখলে অন রাখতে পারবেন, ঠিক আছে। হয়ে গেলে, সব কিছু হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট আসবেন। নেক্সট আসার পর এখান থেকে আপনাকে আরেকটা ইমেজ অথবা ভিডিও যেটা হোক আপনার একটা নিতে হবে। তো আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে নিই, সেম ইমেজটা নিলাম। আর এখান থেকে টাইটেল, হ্যাঁ আমি এখান থেকে ইউনাইটেড বাটন, এখান থেকে জব দিলাম। আর এখান থেকে যদি আপনি কোনো কিছু লিখতে চান, হ্যাঁ সেটা ইউজ করতে পারেন। আরও ইমেজ চাইলে আরও ইমেজ ইউজ করতে পারেন। এখান থেকে লিখে দিলাম ওকে, এতটুকু দিয়ে দিলাম, এতটুকু দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমার কাজ শেষ। এখন আমাদের এখান থেকে পাবলিশ করে দিতে হবে, পাবলিশ করে দিলাম, পাবলিশ টিক মার্ক দিয়ে দিব। ওকে, পাবলিক। আপনারা চাইলে এগুলো কিন্তু আবার শিডিউল করতে পারবেন, তো আমি শিডিউল করবো না, আমরা এখান থেকে পাবলিক করে দেবো। দেখেন এটা কিন্তু আমার পাবলিশ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এটা পাবলিশ হয়েছে, চাইলে এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। তো এইভাবে আমাদের স্টোরির মাধ্যমে পোস্টগুলো করতে হবে। এইভাবে পোস্ট করলে আশা করি আমাদের ভালো পরিমাণ একটা আর্নিং চলে আসবে, এই পরিমাণ একটা আর্নিং চলে আসবে। প্রত্যেক দিন আপনাকে 10 থেকে 15টা পোস্ট করতে হবে, তাইলে আপনি এই পরিমাণ একটা আর্নিং আপনি পাবেন। বুঝতে পারছেন? যদি আপনার কোনো কোশ্চেন থাকে অথবা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, বুঝতে পারছেন? আর যদি আপনার এই রিলেটেড আরও হেল্প লাগে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।